সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুক বা ফেসবুক পেজে কাজ করি, আমরা এখনো অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছি না। অনেকেরই দেখা যায় অনেক ফলোয়ার আছে, অনেক ভিউজ আসতেছে ভিডিওতে, তারপর আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছি না। কি কারণে পাচ্ছি না সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব, এবং পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশনের যে নতুন রুলস বা নতুন ক্রাইটেরিয়া তারা দিয়েছে সেই বিষয়টা অনেকে জানেন না। তো সেই ক্রাইটেরিয়াগুলো কি কি সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা দেখুন, আমার যে ফেসবুকটা, সেই ফেসবুকে কিন্তু আমার মাত্র পাঁচ হাজার ফলোয়ার বা সাড়ে পাঁচ হাজার ফলোয়ার, তারপর আমার এই ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা এনাবল হয়ে গেছে বা চালু হয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু বেশ কয়েকদিন আগে একটা পোস্ট মানে একটা আমার পিকচার আপলোড করেছি। এই পিকচারটা থেকে আমি কতটুকু আর্নিং পেলাম সেটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো আমি যখন এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পাশাপাশি দেখুন আমার এই পিকচারটা থেকে কিন্তু তিন সেন্ট চলে এসেছে। তো আমার এখানে কিন্তু মাত্র পাঁচ হাজার ফলোয়ার বা পাঁচ হাজার প্লাস ফলোয়ার, সাড়ে পাঁচ হাজার ফলোয়ার। যাদের বেশি ভিউজ আসতেছে, অনেকের আছে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। তো কি কারণে পাচ্ছেন না, তাদের যে কন্টেন্ট মনিটাইজেশনের রুলসগুলো কি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। তো আরেকটা বিষয় হচ্ছে, আগে কিন্তু আমরা জানতাম যে আমাদের ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচ হাজার ফলোয়ার হইলেই আমরা ইনস্ট্রিম অ্যাড সেট আপটা অন করতে পারবো। এখন কিন্তু সেই ক্রাইটেরিয়াগুলো নাই। এখন নতুন যে রুলসটা তারা দিয়েছে, নতুন যে ক্রাইটেরিয়াটা দিয়েছে, সেই ক্রাইটেরিয়াটা অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। পাশাপাশি যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। তো চলুন বন্ধুরা, ফুল স্ক্রিন আপনাদেরকে দেখাবো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে নতুন ক্রাইটেরিয়াগুলো তারা দিয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো কি কি, আর এই সেই ক্রাইটেরিয়াগুলো আমরা কিভাবে ফুলফিল করব, আর সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা আশা করি এই দুই হাজার পঁচিশ সালের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা ফুল কন্টিনিউ। Welcome back. তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। তো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে আমরা যেভাবে জানবো আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের নতুন ক্রাইটেরিয়াগুলো, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যদি এখান থেকে মেন আইকন একটা ক্লিক করি, দেখুন মেন আইকন একটা ক্লিক করলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসে। তখন আমাদের কাজ হবে যে এখান থেকে দেখুন ক্রিয়েটর সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দেওয়া। তাদের যে নতুন ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। তো আমরা ক্রিয়েটর সাপোর্ট এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো যখন আপনি একটা এখানে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে দেখুন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে যে আপনার প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তারপর আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন এই যে ইনস্ট্রিম অ্যাড, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো যখন আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে।
তো এরকম একটা পেজ চলে আসার পর এখান থেকে দেখুন, তো আমাদের এই ফেসবুকটার ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়েছি। তো আমরা যদি একটু স্ক্রলিং করে নিচে চলে আসি, এখান থেকে দেখুন আমার দিচ্ছি। তো আমরা এখান থেকে আমরা যে কাজটা করব, এই যে এখান থেকে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো নতুন একটা পেজ ওপেন হলে দেখুন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনারা যদি একটু স্ক্রলিং করে নিচে চলে আসেন, এখান থেকে দেখুন eligibility for Facebook content monetization, এই যে যে একটা অপশন, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন আপনারা এখানে পেয়ে যাবেন earn money on multiple content platforms. তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি স্ক্রলিং করে একটু নিচে চলে আসুন, এখান থেকে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু আমরা এখান থেকে পুরোটাই দেখতে পারবো। তো এখন কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো কি কি সেটা আমরা একে একে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো এখান থেকে দেখুন ফার্স্টে তারা একটা নোটিশ এখানে দিয়েছে। আমরা অনেকেই যে ভিডিওগুলো আপলোড করি, অনেকেই আছে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকমভাবে ভিডিওগুলো রিলস ভিডিওগুলো আমরা আপলোড করি, কিন্তু ভিডিওগুলোতে আমাদের অনেক ভিউজ আসতেছে। তো এখানে আপনাদের যে ক্রাইটেরিয়া প্রথম যে নোটিশটা তারা করেছে, এখানে আপনারা যতক্ষণ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, আপনাদের প্রত্যেকটা রিলস ভিডিও এখানে মিনিমাম পনেরো সেকেন্ড রাখার চেষ্টা করবেন, মিনিমাম। তার উপরে আপনি যতটুকু রাখেন কোনো প্রবলেম নেই। তো যতক্ষণ আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে বলতে পারেন যে ভাই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা দশ সেকেন্ডের ভিডিও দিলেও আমাদের ইনকাম হচ্ছে। এটা হচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই তাদের এখানে মিনিমাম, তারা কিন্তু এখানে নোটিস করেছে, এখান থেকে নোট, এখানে তারা যে নোটটা করেছে সেটা হচ্ছে, এটা হচ্ছে video must be minimum of পনেরো second the be eligible earn. তো এখানে কিন্তু আপনার মিনিমাম পনেরো সেকেন্ড কিন্তু আপনাদের ভিডিওটা দিতে হবে। তো আমরা যদি এখানে আরেকটু নিচে চলে আসি, এখান থেকে দেখুন আরেকটা তারা এখানে নোট করেছে। তো এখানে যে বিষয়টা তারা স্পষ্ট বলেছে দ্বিতীয় নাম্বারে, সেটা হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন সেই কন্টেন্টগুলোর যেন অনারশিপ না থাকে। অনারশিপ বা আপনি যে মিউজিকগুলো ব্যবহার করেন, আমরা অনেকেই আছি যে মিউজিক ব্যবহার করি, অনেকে অনেক ধরনের মিউজিক ব্যবহার করেন রিলসে। আপনি যতক্ষণ পর্যন্ত ফেসবুক বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো মিউজিক ব্যবহার করবেন না। এটা হচ্ছে আমার সাজেশন। আপনি যদি একটা মিউজিক ব্যবহার করেন, সেই মিউজিকটা যদি কোনো অনারশিপ সেটাকে কপিরাইট ক্লেম করে বা যদি আপনার কপিরাইট ক্লেম করে, তাহলে সেইখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না সেই ক্ষেত্রে। তো অবশ্যই আমরা যে মিউজিকগুলো ব্যবহার করি এগুলো হচ্ছে অন্যের মিউজিক, তো সেই অন্যের মিউজিক আমাদের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই যতক্ষণ পর্যন্ত আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা না পাবো। তো তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে দেখুন এখান থেকে আপনার ব্র্যান্ডেড কন্টেন্ট, তো এটা কিন্তু করা যাবে না, অন্য কোনো কোম্পানির স্পন্সর নিতে পারবেন না। কন্টেন্ট মনিটাইজেশন যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজটা করবেন না। তো এই কাজটা কারা করে থাকে, যাদের বড় পেজ থাকে বা যাদের বড় প্রোফাইল থাকে, বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ দুই লক্ষ যাদের ফলোয়ার থাকে, তারা বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন করে ভিডিও আপলোড করে। তো এই কাজগুলো করা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা না পান। চার নাম্বার যে বিষয়টা তারা এখানে উল্লেখ করেছে, এখান থেকে দেখুন স্পষ্ট তারা একটা বিষয় বলেছে কন্টেন্ট ইন the language.
তো আপনি যেই ভিডিওগুলো আপনি মেক করবেন সেই ভিডিওগুলো এরকম কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন না যেগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, অথবা যেই যেই দেশগুলোতে আপনার ফেসবুকে এলিজিবল না, মনিটাইজেশন এলিজিবল না, এরকম বেশ কিছু কান্ট্রি আছে যেই কান্ট্রিগুলোতে আপনাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা বা ফেসবুক কোনো মনিটাইজেশন এলিজিবল নাই, তো সেই কান্ট্রির কোনো কন্টেন্ট, সেই কান্ট্রির কোনো ল্যাঙ্গুয়েজ আপনি এখানে ব্যবহার করতে পারবেন না, অথবা আপনি কোনো অশালীন কথাবার্তা যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায় এরকম কোনো আপনি ওয়ার্ড এখানে ইউজ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পান। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এই ধরনের কাজগুলো আপনি কখনোই করবেন না যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়। তো এখান থেকে দেখুন আরেকটা বিষয় তারা ক্লিয়ার করেছে, এটা হচ্ছে আপনার কন্টেন্ট বি অ্যানাদার পারসন। তো এটা হচ্ছে কি, আমরা যেই ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করি, ধরুন আপনি অন্য একজনের কাছ থেকে একটা ভিডিও আপনি শেয়ারিং করে নিলেন, বা আপনি যে কোনো মাধ্যমে অন্য একজনের কাছে থেকে অন্য একটা মোবাইল থেকে আপনার একটা ভিডিও নিলেন তার কাছ থেকে, তো আপনি সেটা আপনিও আপলোড করলেন, দেখা যায় আপনি নেওয়ার আগেই সে আপলোড করে দিয়েছে। তো এরকম কিন্তু অনেক সময় হয়, আমাদের যাদের ফ্রেন্ড সার্কেল থাকে বা অন্য একটা মোবাইল থেকে আপনি একটা ভিডিও নিলেন, তো সেই ভিডিওটা আপনার জন্য আপনি করেছিলেন বা দুইজনে মিলে একসাথে করেছেন, তখন দেখা যাচ্ছে সেই ভিডিওটা আপনার আগে আপলোড করে দিয়েছে, তখন ওই ভিডিওটা যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু এখানে প্রবলেম আছে, এখান থেকে কিন্তু আপনি মনিটাইজেশনটা পাবেন না। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, যখন আপনি কোনো ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো অনেক আপনি চিন্তা ভাবনা করে আপলোড করবেন। তো এখানে দেখুন আরেকটা বিষয় তারা এখানে উল্লেখ করেছে, বুস্টিং কন্টেন্ট। তো এখানে আমরা যারা অনেকে আছি যারা বুস্ট করে থাকি, তো বুস্ট যারা করি এই বুস্টিং করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। তো অনেকে আছেন ফেসবুকে বিভিন্ন ধরনের বিজনেস করেন, তাদের বুস্টিং না করলে কিন্তু তাদের বিজনেসটা হয় না। তো তারা তাদের হিসাব হচ্ছে একটা, তারা বুস্টিং এর মাধ্যমে তারা বিজনেসটা করে থাকেন, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। তো আপনি যখন আপনি নিজে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি যদি ইনকাম করতে চান তাহলে আপনি মনিটাইজেশন পাওয়ার আগে কখনোই বুস্টিং করবেন না। তো এখানে দেখুন, এখানে তারা যে বিষয়টা উল্লেখ করেছে সেটা হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন সেই কন্টেন্টগুলো দেখা যাচ্ছে আপনি অটোমেটিকলি ডিলিট করে দিচ্ছেন। তো আপনি দেখা এরকম অনেকে আছে যে লং ভিডিওগুলো আপলোড করলেন, আপনি এই মাসের ভিতরে দেখা যাচ্ছে আপনি পাঁচটা ভিডিও আপলোড করলেন, পাঁচটা ভিডিও আপলোড করলেন, শর্ট অথবা লং, পাঁচটা ভিডিও আপলোড করলেন, আপনি পাঁচটা ভিডিও ধরেই ডিলিট করে দিলেন। তো এই ধরনের কাজ করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনি একটা ভিডিও আপলোড করার পর আগে অনেক চিন্তা ভাবনা করবেন যে এই ভিডিওটা আপলোড করা যাবে কিনা। তো আপনি যদি দেখেন আপনি এই ভিডিওটা আপলোড করা যায় তখনই আপনি ভিডিওটা আপলোড করবেন। অনেকেই কি করেন, ভিডিও আপলোড করেন আবার ডিলিট করেন, আপলোড করেন আবার ডিলিট করেন। এই কাজগুলো আপনাদের বিরত থাকতে হবে, এই কাজগুলো করা যাবে না। তো আপনার যদি কোনো প্রবলেমে হয়ে যায়, কোনো ভিডিও ডিলিট করতে হয়, তাহলে দেখা যায় একটা দুইটা ভিডিও আপনি ডিলিট করতে হতে পারে। আপনি যদি পাঁচটা ভিডিও আপলোড করেন, পাঁচশোটা ভিডিও ধরে আপনি ডিলিট করে দিলেন, পাঁচটা পোস্ট আপলোড করলেন, এই যে এখান থেকে দেখুন পাঁচটা পোস্ট ধরে আপনি ডিলিট করে দিলেন। তো এই কাজগুলো আপনারা করবেন না, অবশ্যই আপনারা বুঝে শুনে তারপর ভিডিওগুলো আপলোড করবেন। তো এখান থেকে দেখুন আরেকটা বিষয় তারা এখানে উল্লেখ করেছে, সেটা হচ্ছে কন্টেন্ট যে আপনি আপলোড করবেন সেই কন্টেন্টটা অ্যাড বসানোর উপযোগী না, তো সেই কন্টেন্টগুলো আপনারা আপলোড করবেন না। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমরা কিভাবে বুঝবো কোন কন্টেন্টগুলোতে অ্যাড বসানোর উপযোগী না? তো দেখুন, যেই লো কোয়ালিটির কন্টেন্টগুলো আপনারা আপলোড করেন, অনেকেই আছেন যে লো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করেন, সেই কন্টেন্টগুলো আপলোড করলে সেই কন্টেন্টে অ্যাড বসানো পসিবল হয় না, তারা সেই কন্টেন্টে অ্যাড বসায় না, কারণ লো কোয়ালিটির ভিডিওগুলো কেউ দেখে না ভাই। তো আপনি যেই কন্টেন্টগুলো আপলোড করবেন অবশ্যই আপনার সাতশো বিশ রাখার চেষ্টা করবেন, তার উপরে হইলে তো আরো ভালো, এক হাজার হইলে তো আরো ভালো। তো সর্বনিম্ন আপনারা সাতশো বিশ, তো ভিডিওর রেজলিউশনটা অবশ্যই সাতশো বিশ রাখার চেষ্টা করবেন, সাতশো বিশের নিচে কোনো ভিডিও আপনি এখান থেকে আপলোড করবেন না। তো এখানে নিচে তারা যে বিষয়টা উল্লেখ করেছে সেটা হচ্ছে আপনি যেই কন্টেন্টগুলো আপলোড করবেন সেই কন্টেন্টগুলোতে জানি রিচ এঙ্গেজমেন্ট বাড়ে বা বেশি আপনাদের রিচ এঙ্গেজমেন্ট আসে। আমরা যারা নতুন ফেসবুক বা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, আমরা যখন ভিডিও আপলোড করবো আমাদের রিচ এঙ্গেজমেন্ট এমনিতেই কম থাকে, যখন আমরা প্রতিনিয়ত এগুলো কন্টিনিউ করব তখন আমাদের অটোমেটিকলি রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনার উপরে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি মেনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর এই ধরনের ক্রাইটেরিয়া যদি আপনার ফুলফিল করে আপনারা ভিডিও আপলোড করেন বা আপনি মেনটেন করে চলেন, তাহলে আশা করি অল্প দিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই আমরা কত দিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাব? আসলে দেখুন, এটা কোনো নির্দিষ্ট করে বলা যাবে না যে আপনি মূলত কত দিনের ভিতরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, এটা নির্দিষ্ট করে বলা যাবে না। তো তারা যেহেতু বলেছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে যারা এখনো মনিটাইজেশন পায় নাই বা content monetization পায় নাই তাদের পেজ বা প্রোফাইলগুলো ধীরে ধীরে যদি সবকিছু এলিজিবল ক্রাইটেরিয়া থাকে তাহলে ধীরে ধীরে সবার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করে দিবে। তো আমি একটা ব্যক্তিগত আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যাদের এখনো ফেসবুকে পে আউটটা সেট আপ করা নাই তারা অবশ্যই ফেসবুকে পে আউটটা সেট আপ করে রাখবেন। আপনাদের পে আউটটা সেট আপ করে রাখা অবশ্যই জরুরি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।